আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আমরা দীর্ঘদিন যাবৎ একটা প্রবলেম ফেস করতেছিলাম, সেটা হচ্ছে যে ব্রাজিলের লেফট ব্যাক প্রবলেম। এখানটাতে আসলে থিতু হইতে পারতেছিল না কেউ, সুযোগ যারাই পাচ্ছিল তারাই কিন্তু পারফরমেন্স করতে পারতেছিল না। সো কার্লো আনচেলত্তি প্রথম এসেই এই লেফট ব্যাকে কিন্তু প্রবলেমের জায়গায় একটা সলিউশন আনছে, সেটা হচ্ছে মোনাকোতে লং টাইম সার্ভিস দেওয়া কাইও হেনরিককে কিন্তু ইনক্লুড করছে। তবে আরো বেশি খুশি হইতাম যদি তার সাথে আপনার কার্লোস আগস্তো থাকতো, যদি ডগলাস সান্তোসের জায়গায় আগস্তো থাকতো, অনেকে বেশি খুশি হইতো। অন্তত ডিফেন্সের এই যে একটা মানে দেয়াল শক্তিশালী হতো, বিশেষ করে লেফট রাইট সেন্টার পুরো দমে একটা খাসা হইতো। এখন আসেন যে কার্লো আনচেলত্তি যে স্কোয়াডটা ঘোষণা করছে সেখান থেকে ডিফেন্স লাইন আপটা রেডি করা চিলির এগনেস্টে কতটা চ্যালেঞ্জিং কার্লোর জন্য। আপনারা সবাই জানেন ইতিমধ্যে যে ব্রাজিল দলে গ্যাব্রিয়েল মাগালায়েস ইনক্লুড হয়েছে। ইনক্লুড হয়েছে কি কারণে? কারণ আপনারা জানেন ইনজুরি থেকে ব্যাক করছে, সে এখন ফুল ফিট, আর্সেনালে হয়ে দুর্দান্ত খেলতেছে। তবে আমরা চিলির সাথে আসলে কোন দুটা সেন্টার ব্যাককে ইউজ করবো এবং ফুল ব্যাকে কারা থাকবে, এটা কিন্তু কার্লো আনচেলত্তির সমস্যা না, এটা একটা মধুর কেস। এখন সেন্টার ব্যাকে আমরা দেখছি যে আপনার লাস্ট দুটা ম্যাচ, সেটা হচ্ছে ইকুয়েডর প্যারাগুয়ের সাথে একটা ভালো আমরা একটা ব্যালেন্স দেখতে পাচ্ছিলাম মার্কিনিওসের সাথে আলেক্সান্ড্রো রিবেইরো, এই যে একটা জোডি, এই জোডিটা আসলে কার্লো আনচেলত্তি ভাঙবে কিনা সেটা একটা চ্যালেঞ্জ। অপরদিকে ম্যাগালায়েস কিন্তু ব্রাজিলের এক নম্বর ফুল আপনার সেন্টার ব্যাক, সেটা ভুলে গেলেও চলবে না। এই জায়গাটা কিন্তু একটা মধুর সমস্যা পড়তে পারে। আমি জানি লেফট ব্যাকে আমরা মোনাকোর কায়ো হেনরিককেই পাচ্ছি, ডগলাস সান্তোসকে কোনোভাবে ইউজ করা হবে না, হয়তোবা তাকে রিপ্লেসমেন্ট হিসেবে পাঁচ দশ মিনিট দিতে পারে, কিন্তু লেফট ব্যাকে সুযোগ পাচ্ছে কায়ো হেনরিক এবং এটা তার প্রমাণ করার সবচেয়ে বড় সুযোগ। এমন সুযোগ কিন্তু সে কখনো আগে পায় নাই, কারণ আলেক্সান্ড্রো থাকলে নিশ্চিতভাবেই বলতে পারি আলেক্সান্ড্রো শুরু করতো, কায়ো হেনরিক হয়তো সুযোগ পেত কম, কিন্তু এইবার কায়ো হেনরিকের সবচেয়ে মোস্ট বড় সুযোগ আসছে যে তার প্রমাণ করার। এই প্রমাণটা যদি সে করতে পারে দুটা ম্যাচে, নিশ্চিত থাকেন ব্রাজিলের বিশ্বকাপে লেফট ব্যাক হিসেবে কায়ো হেনরিকই থাকতেছে। রাইট ব্যাকে ভ্যান্ডারসন এবং ওয়েসলি দুইজন কিন্তু আমাদের আস্থার নাম। ভ্যান্ডারসন যেভাবে লাস্ট দুটা ম্যাচে আমাদের সার্ভিস দিচ্ছে, বিশেষ করে অ্যাটাক এবং ডিফেন্সে। তবে আমরা চিন্তা করে শুধু একটা মাত্র জায়গা, সেটা হচ্ছে আপনার সেন্টার ব্যাক, এই জায়গাটায় কার্লো কিপ করবে। মোনাকোর আপনার হচ্ছে দুইটা ফুল ব্যাক আমাদেরকে প্রশস্তি দিচ্ছে, তবে আপনার লিলের যে ডিফেন্ডার আপনার আলেক্সান্ড্রো রিবেইরো, সে যে পারফরমেন্সটা লাস্ট দুটা ম্যাচে আমাদেরকে উপহার দিচ্ছে, বিশেষ করে তার ট্যাকেলগুলো, তার এরিয়াল ডুয়েলগুলা, তার বল সাপ্লাই বলেন, এই যে জিনিসগুলো যেভাবে আমাদেরকে মনোরঞ্জন করছে এবং ব্রাজিল দলের একটা এক্সট্রা লেভেলের এনার্জি বুস্ট আপ করছে, যে জিনিসটা ব্রাজিল সাপোর্টাররা ভুলতে পারতেছে না। তো এই জায়গাটাই আমার কাছে যেটা মনে হচ্ছে, ডিফেন্স লাইন আপে আমরা যাদেরকে পাইছি সেখান থেকে দেখেন ফ্যাব্রিজিও ব্রুনো, তার সাথে হচ্ছে আপনার গ্যাব্রিয়েল মাগালেস, এইদিকে হচ্ছে মার্কিনোস এবং আলেক্সান্ড্রো রিবেইরো। এই চারজন থেকে কোন দুজন আসলে স্টার্ট করতে পারে? অনেকেই বলতেছেন যে আপনার গ্যাব্রিয়েল মাগালেস শুরু করবে আর মার্কিনিওস শুরু করবে, বাট আমি আপনাদেরকে স্পষ্ট করে বলি যে এইখানটাতেই মার্কিনিওসের সাথে শুরু করবে হচ্ছে আলেক্সান্ডার রিবেইরো। কার্লো আনচেলত্তি এই যেটা জুটি, এই যে একটা উইনিং জুটি, এটা কিন্তু ভাঙবে না। এবং অনেকদিন পরে কিন্তু ইনজুরিতে ব্যাক করছে মেগালেস, তো মেগালেসকে চাইবে রিপ্লেসমেন্ট হিসেবে রাখতে। তো আমি মনে করি যে মধুর যে সমস্যাটা ডিফেন্স লাইন আপে আছে, সেই ডিফেন্স লাইন আপের মধুর সমস্যাটা কার্লো আনচেলত্তি এইভাবে করে সলিউশন করবে। সো এটুক আশা করতেছি এই মুহূর্ত পর্যন্ত যে ব্রাজিলের ডিফেন্স লাইন আপ এখন পুরো স্বয়ংসম্পূর্ণ সলিড। তবে লেফট ব্যাকে আগুয়েস্তো ঢুকলে আমরা মনে করতে পারি যে ব্রাজিলের ডিফেন্স নিয়ে বিশ্বকাপে অন্তত কোনো সমস্যা নাই। সো দেখা যাক সামনে দুটা ম্যাচ চিলি এবং বলিভিয়ার সাথে আমাদের ডিফেন্স লাইন আপটা কতটা শার্প দেখাই, এটা হচ্ছে দেখার বিষয়। এবং কার্লো আনচেলত্তি কিভাবে ব্যালেন্স করে ডিফেন্স লাইন আপটা। সো আমার কাছে বক্তব্য এটুকুই ছিল। আপনাদের মন্তব্য কি ছিল, কি থাকতে পারে, ডিফেন্সে কারা শুরু করবে, সেটা কিন্তু কমেন্টস করতে ভুল করবে না। আবেগ দিয়ে না, অবশ্যই পারফরমেন্স এবং ইনজুরি সকল কিছু বিবেচনা করেই আপনারা বলবেন। ধন্যবাদ সবাইকে।